ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন সম্পর্কে আমরা অনেকেই জানি, যা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু অনেকেই জানতে চান, পবিত্র কোরআনে কি সরাসরি ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কে কোনো ইঙ্গিত আছে? যদি থাকে তাহলে কোন আয়াতে, আর যদি না থাকে তাহলে কেন নেই? এই প্রশ্নগুলো প্রায়শই আমাদের মনে কৌতূহল সৃষ্টি করে এবং এর সঠিক উত্তর জানা না থাকলে আমরা হয়তো বিভ্রান্তির শিকার হতে পারি। বিশেষ করে যখন কিছু মানুষ মাহদী সম্পর্কে কুরআনের আয়াতে ভুলভাবে ব্যাখ্যা করে, তখন সত্য ও মিথ্যাকে আলাদা করা কঠিন হয়ে পড়ে। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, কোরআনে মাহদী সম্পর্কে ইঙ্গিত আছে, যেসব আয়াত নিয়ে আলোচনা হয় সেগুলোর সঠিক ব্যাখ্যা কি এবং কেন হাদিসই এই বিষয় আমাদের প্রধান উৎস, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনার ঈমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস। এটি কিয়ামতের অন্যতম বড় আলামত। এই বিষয়ে অসংখ্য সহিহ হাদিস বিদ্যমান, যা থেকে আমরা তার পরিচয়, আগমনস্থল এবং কাজের বিস্তারিত জানতে পারি। কিন্তু যখন কুরআনে এই বিষয়ে কোনো সরাসরি আয়াত খোঁজা হয়, তখন আমরা দেখি যে পবিত্র কোরআনে সরাসরি ইমাম মাহদী নামটি উল্লেখ করা নেই। তবে কিছু আয়াতে এমন কিছু ঘটনার ইঙ্গিত আছে যা শেষ জামানার পরিস্থিতির সাথে সম্পর্কিত হতে পারে। অনেক আলেম এই আয়াতগুলোকে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সাথে সম্পর্কিত বলে ব্যাখ্যা করেছেন। কোরআনে যে আয়াতগুলো নিয়ে আলোচনা করা হয়, যদিও পবিত্র কোরআনে সরাসরি ইমাম মাহদী আলাইহিসসালামের নাম বা পরিচয় উল্লেখ নেই, তবে কিছু আয়াতে এমন কিছু ইঙ্গিত রয়েছে যা তার আগমনের প্রেক্ষাপট এবং উদ্দেশ্য সম্পর্কে ধারণা দেয়। ১. পৃথিবীতে ইসলামের বিজয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বহুবার ইসলামের চূড়ান্ত বিজয়ের ওয়াদা করেছেন। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন সেই বিজয়ের একটি অংশ। আল্লাহ বলেন, তিনি তার রাসূলকে পথ নির্দেশনা ও সত্য ধর্মসহ পাঠিয়েছেন, যাতে তিনি অন্য সকল ধর্মের উপর তাকে বিজয়ী করেন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে। সূরা সফ আয়াত ৯। এই আয়াতটি ইসলামের চূড়ান্ত বিজয়ের কথা বলা হয়েছে, যা ইমাম মাহদী আলাইহিসসালামের পর ঈসা আলাইহিসসালামের সময় পূর্ণতা লাভ করবে। তিনি এমন এক সময় আসবেন যখন ইসলাম দুর্বল হয়ে পড়বে এবং তিনি ইসলামকে নতুন করে প্রতিষ্ঠিত করবেন। ২. জুলুম ও অবিচারের পর ন্যায় প্রতিষ্ঠা। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের মূল উদ্দেশ্য হল পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা, যা পূর্বে জুলুম ও অবিচারে পূর্ণ থাকবে। এই বিষয়ে পবিত্র কোরআনের একটি ইঙ্গিত আছে, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, আর অবশ্যই আমরা জিকিরের অর্থাৎ তাওরাতের পর জাবুর লিখেছি যে জমিনে উত্তরাধিকারী হবে আমার নেককার বান্দারা। সূরা আম্বিয়া আয়াত ১০৫। এই আয়াতটি ভবিষ্যতের এমন এক সময়ের দিকে ইঙ্গিত করে যখন নেককার বান্দারা পৃথিবীর নেতৃত্ব পাবে। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন সেই নেককার বান্দাদের নেতৃত্ব দেওয়ার সূচনা করবে। ৩.
নিরাপত্তা ও স্থিতিশীলতা। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামলে মুসলিম উম্মাহ চরম নিরাপত্তা ও স্থিতিশীলতা লাভ করবে। এই বিষয়ে আল্লাহ তাআলা বলেন, আর যখন তাদের উপর শাস্তি অবধারিত হয় তখন আমি তাদের জন্য জমিন থেকে একটি জীবন্ত প্রাণী বের করে আনব, যা তাদের সাথে কথা বলবে, এই বলে যে লোকেরা আমার আয়াতসমূহে দৃঢ় ছিল না। সূরা নামল ৮২। এই আয়াত যদিও নির্দিষ্ট কোনো ঘটনার কথা বলা হয়নি, তবে এই ধরনের ঘটনাগুলো কিয়ামতের কাছাকাছি সময়ের দিকে ইঙ্গিত করে, যখন আল্লাহ তার নির্দেশগুলো প্রকাশ করবেন। কেন হাদিসই ইমাম মাহদী সম্পর্কে আমাদের প্রধান উৎস? ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কে সঠিক জ্ঞান পেতে আমাদের অবশ্যই হাদিসের উপর নির্ভর করতে হবে। এর কিছু স্পষ্ট কারণ রয়েছে। ১. কোরআনের সাধারণ নীতি, হাদিসের বিস্তারিত ব্যাখ্যা। কোরআনে অনেক সময় সাধারণ নীতি এবং নির্দেশনাবলী রয়েছে, যা বিস্তারিত ব্যাখ্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা করা হয়েছে। যেমন কোরআনের সালাতের কথা নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু সালাতের রাকাত সংখ্যার নিয়মকানুন এবং আদায় করার পদ্ধতিটি হাদিস থেকে এসেছে। একইভাবে ইমাম মাহদী আলাইহিসসালামের বিষয়টি কিয়ামতের একটি বিস্তারিত আলামত, যা হাদিসের বিস্তারিতভাবে ব্যাখ্যা রয়েছে। ২. সাহাবীদের ঐক্যমত। সাহাবায়ে কেরাম এবং সালফে সালেহিন অর্থাৎ পূর্ববর্তী নেককারগণ ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন সম্পর্কে সঠিক হাদিসের উপর বিশ্বাস রাখতেন। যদি কোরআনে এই বিষয়ে কোনো সরাসরি আয়াত না থাকে, তাহলে তারা তা অবশ্যই ব্যাখ্যা করতেন। ৩. ফিতনা থেকে বাঁচার উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ইমাম মাহদী আগমনের কথা বলে গেছেন এবং তাকে চেনার জন্য কিছু নির্দিষ্ট আলামত বর্ণনা করেছেন। এই হাদিসগুলো আমাদেরকে ভণ্ড ও মিথ্যা মাহদী থেকে দূরে রাখতে সাহায্য করে। ৪. সহিহ হাদিসের সত্যতা। ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কে অসংখ্য সহিহ হাদিস রয়েছে, যা সাহাবায়ে কেরাম, তাবেঈন এবং মুহাদ্দিসগণ দ্বারা সংগৃহীত ও সংরক্ষিত রয়েছে। এই হাদিসগুলোর উপর নির্ভর করে এবং তা থেকে জ্ঞান অর্জন করা প্রতিটি মুসলিমদের জন্য অপরিহার্য। আমাদের দৃষ্টিভঙ্গি ও করণীয়। ইমাম মাহদী আলাইহিসসালামের বিষয়ে কোরআনে সরাসরি কোনো আয়াত না থাকলেও হাদিস এই বিষয়ে আমাদের জন্য যথেষ্ট। আমাদের উচিত এই বিশ্বাস নিয়ে অটল থাকা, গুজব থেকে দূরে থাকা। কোরআনের কোনো আয়াতকে ভুলভাবে ব্যাখ্যা করে যদি কেউ ইমাম মাহদী সম্পর্কে কোনো মিথ্যা দাবি করে, তবে তার থেকে দূরে থাকা উচিত। হাদিসের উপর ভরসা। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন সম্পর্কে সহিহ হাদিসগুলোর উপর বিশ্বাস রাখা এবং এর মাধ্যমে জ্ঞান অর্জন করা। আত্মিক প্রস্তুতি। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য আমরা নিজেদেরকে আত্মিকভাবে এবং নৈতিকভাবে প্রস্তুত করা উচিত।
প্রিয় শ্রোতা, পবিত্র কোরআন মানবজাতির জন্য পথ প্রদর্শক। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন সম্পর্কে সরাসরি কোনো আয়াত না থাকলেও কোরআনের অনেক জায়গাতেই সেই সময়ের প্রেক্ষাপট এবং মুমিনদের বিজয়ের দিক ইঙ্গিত করা হয়েছে। হাদিস এই বিষয়টিকে আরও সুস্পষ্ট করে তোলে। আমাদের উচিত এই জ্ঞানের উপর বিশ্বাস রাখা এবং ভ্রান্তি থেকে নিজেদেরকে রক্ষা করা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসাবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন সম্পর্কে আমরা অনেকেই জানি, যা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু অনেকেই জানতে চান, পবিত্র কোরআনে কি সরাসরি ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কে কোনো ইঙ্গিত আছে? যদি থাকে তাহলে কোন আয়াতে, আর যদি না থাকে তাহলে কেন নেই? এই প্রশ্নগুলো প্রায়শই আমাদের মনে কৌতূহল সৃষ্টি করে এবং এর সঠিক উত্তর জানা না থাকলে আমরা হয়তো বিভ্রান্তির শিকার হতে পারি। বিশেষ করে যখন কিছু মানুষ মাহদী সম্পর্কে কুরআনের আয়াতে ভুলভাবে ব্যাখ্যা করে, তখন সত্য ও মিথ্যাকে আলাদা করা কঠিন হয়ে পড়ে। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, কোরআনে মাহদী সম্পর্কে ইঙ্গিত আছে, যেসব আয়াত নিয়ে আলোচনা হয় সেগুলোর সঠিক ব্যাখ্যা কী এবং কেন হাদিসই এই বিষয় আমাদের প্রধান উৎস, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনার ঈমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে বিভ্রান্ত না হন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস। এটি কিয়ামতের অন্যতম বড় আলামত। এই বিষয়ে অসংখ্য সহিহ হাদিস বিদ্যমান, যা থেকে আমরা তার পরিচয়, আগমনস্থল এবং কাজের বিস্তারিত জানতে পারি। কিন্তু যখন কুরআনে এই বিষয়ে কোনো সরাসরি আয়াত খোঁজা হয়, তখন আমরা দেখি যে পবিত্র কোরআনে সরাসরি ইমাম মাহদী নামটি উল্লেখ করা নেই। তবে কিছু আয়াতে এমন কিছু ঘটনার ইঙ্গিত আছে যা শেষ জামানার পরিস্থিতির সাথে সম্পর্কিত হতে পারে। অনেক আলেম এই আয়াতগুলোকে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের সাথে সম্পর্কিত বলে ব্যাখ্যা করেছেন। কোরআনে যে আয়াতগুলো নিয়ে আলোচনা করা হয়, যদিও পবিত্র কোরআনে সরাসরি ইমাম মাহদী আলাইহিসসালামের নাম বা পরিচয় উল্লেখ নেই, তবে কিছু আয়াতে এমন কিছু ইঙ্গিত রয়েছে যা